রাজ্যে এবার বিশাল আধুনিক উন্নত মানের ডিজাইনে বিশাল সেতু হুগলি নদীর উপর ষোলোশো কোটি টাকা ব্যয় তৈরি হচ্ছে নতুন ঈশ্বরগুপ্ত সেতু। পুরনো ঈশ্বরগুপ্ত সেতুর পাশেই তৈরি হচ্ছে নতুন সিক্স লেন ঈশ্বরগুপ্ত সেতু, এল অ্যান্ড টি কোম্পানি নির্মাণ করছে।
Bengal Top Vlog আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আবার হুগলি নদীর উপর কল্যাণী যে নতুন ঈশ্বরগুপ্ত সেতু, সেই সেতুর লেটেস্ট আপডেট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। কল্যাণী এক্সপ্রেসের বিশাল প্রজেক্ট বড় জগলি এনএইচ টুয়েলভ থেকে সরাসরি কাপা মোড় হয়ে একদম সরাসরি দিল্লি রোড ও জিটি রোডের সঙ্গে কানেক্ট হবে হুগলি নদীর উপর নতুন ঈশ্বরগুপ্ত সেতু। এই হচ্ছে সেই সেতু। সেই সেতু পার করে একদম সামনে বড়পাড়া মোড় হয়ে একদম মানে একদিকে দিল্লি রোড, একদিকে জিটি জিটি রোডের দিকে কিন্তু কানেক্ট হয়ে যাচ্ছে। আর পুরনো ঈশ্বরগুপ্ত যে সেতু, সেই সেতুর উপরে আছে, এটি হচ্ছে একটি দুর্বল সেতু, যে সেতুতে কিন্তু ফাটল দেখার পরে ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ, সেটা আপনারা জানেন।
তো বন্ধুগণ, জীবনের সমস্ত দুঃখ কষ্টের মুখে মুতে আজকে চলে এসেছে এই নতুন যে আপডেট, সে আপডেট দিতে। তো অবশ্যই মন ভালো করার মতোই কিন্তু একটি আপডেট বলাই যায়। এই হচ্ছে বাঁশবেড়িয়া রেল লাইনের উপর ফ্লাইওভার, হুগলি বাঁশবেড়িয়া, সামনে Bansberia railway station, Bandel junction ঢুকতে সেই ফ্লাইওভার ব্রিজ, যে ব্রিজটাও কিন্তু দুর্বল। এই ফ্লাইওভার ব্রিজটি একদম সরাসরি দেখতে পাচ্ছেন চলে আসছে, মানে একদম বড়পাড়া মোড়, যেখান থেকে দিল্লি ও জিটি রোডের সঙ্গে কানেক্ট হয়ে বর্ধমানের দিকে যাচ্ছে, ঠিক সরাসরি এদিক দিয়ে এই ফ্লাইওভারটা চলে যাবে একদম বাঁশবেড়িয়া থেকে শুরু করে একদম সরাসরি। এই যে দেখতে পাচ্ছেন এখানে এখন বর্তমানে সাবধানতা এবং এখানে রোডের উচ্চতা দেখতেই পাচ্ছেন যে ভারী যানবাহন বা উঁচু যানবাহন যেতে পারবে না ঈশ্বরগুপ্ত সেতু প্রবেশ করতেই। এই সেই ফ্লাইওভার যেটা সিক্স লেন একদম সরাসরি চলে যাবে নতুন ঈশ্বরগুপ্ত সেতু, সেই সেতুর উপর দিয়ে পার করে একদম কাপা মোড় হয়ে বড় জাগুলি এনএইচ টুয়েলভের সঙ্গে যুক্ত হবে।
নতুন
নতুন ঈশ্বরগুপ্ত সেতু যার দৈর্ঘ্য প্রায় সাতশো চোদ্দ মিটার মতো, প্রস্থ পঁয়ত্রিশ মিটার মতো।
এই সেতু
ডিজাইন করেছে R I T E S and C O W I এবং ওয়েস্ট বেঙ্গল হাইওয়ে ডেভেলপমেন্ট কর্পোরেশনের অন্তর্গত এই বিশাল সেতু হুগলি নদীর ওপর যেটার কাজ চলছে, প্রায় ষোলোশো কোটি টাকা কিন্তু খরচা। এবং ব্রিজটি নির্মাণ করছে যে company L and T company, বিখ্যাত কোম্পানি। তো একদম দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই হুগলি নদী, নদীর উপরে পিলার স্থাপন, সমস্ত পিলার কমপ্লিট। একদম দেখতেই পাচ্ছেন যে পিলারের উপর যে জয়েনিং সেগমেন্ট অর্থাৎ ব্রিজকে জুড়ে দেওয়ার যে কাজ, সেটাও স্টার্ট হয়ে গেছে সামনের দিকে, সেটা আপনাদের দেখাবো।
তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন যে একদম মানে কল্যাণীর সাইডে একদম দেখতেই পাচ্ছেন যে ব্রিজের জয়েনিং সেগমেন্ট বসানো শুরু, মানে জুড়ে দেওয়ার যে কাজটা। আর উপরে একদম দেখতেই পাচ্ছেন সেই বিশাল টানা ব্রিজ হবে, মানে সেই হুগলি সেতুর মতো, মানে সেই এটা কিন্তু হুগলি নদীর ওপর আরও একটি উন্নত মানের আধুনিক ব্রিজ নির্মাণ হচ্ছে। আর ইতিমধ্যে ব্রিজের দুই সাইডে একদম ফ্লাইওভার এসে জুড়ে আছে, শুধু নদীর ওপর মূল যে সেতু, সেই সেতুতে এখন কাজ চলছে, দেখতেই পাচ্ছেন দুমদাম।
বন্ধুগণ একটা কথাই বলবো, কাজ কিন্তু এদিকে দ্রুত গতিতে চলছে। এই সাইডে কিন্তু কাজ অনেক দূরে এগিয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাটার লঞ্চিং, মানে এটাতে একটা পুরো মানে ছোট ছোট জয়েনিং সেগমেন্ট বসিয়ে কিন্তু এই ব্রিজ কিন্তু টুকটাকভাবে সামনের দিকে এগিয়ে চলছে। একদম প্রথম যে নদীর পিলার, এইটা হচ্ছে সেই প্রথম পিলার, সেই প্রথম পিলারে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং এদিকে আরও একটা যেটা পিলার একদম সরাসরি ওই যে রোড থেকে এসে যখন ব্রিজে প্রবেশ করবে, সেটাও কিন্তু অনেক দূর কাজ এগিয়ে আসছে।
তো একদম দেখতেই পাচ্ছেন যে ব্রিজকে ব্রিজকে জুড়ে দেওয়ার জন্য ওইদিকে ফ্লাইওভার একদম রেডি হয়েই আছে শুধু। তো এই ছিল আজকের আপডেট। আপডেটে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবে।